মহাপুরুষ, মুনি, ঋষি, তাদের মৃত্যু হয় না, তাদের মহাপ্রয়াণ ঘটে, তারা দেহ রাখেন। পৃথিবীতে যে নির্দিষ্ট কাজের জন্য তাদের আগমন, সেই কার্যসিদ্ধির পরেই তাদের আত্মা দেহত্যাগ করে। আমরা যারা ভীষণ সাধারণ মানুষ, তাদের মধ্যে মহাপুরুষদের মৃত্যু নিয়ে খুব কৌতূহল বোধ রয়েছে। কিভাবে মহাপুরুষদের মৃত্যু হয়? আমাদের মতনই কি যন্ত্রণা পেতে পেতে তারা দমত্যাগ করেন, নাকি কোনো দিব্যজ্যোতির বিচ্ছুরণ ঘটে তাদের মহাপ্রয়াণকালে? 4 জুলাই 1902 সালে মৃত্যু হয় স্বামী vivekananda এর। মাত্র 39 বছর বয়সে তিনি দেহত্যাগ করেন। কিন্তু এত অল্প বয়সে কেন মারা গিয়েছিলেন তিনি? কোনো কঠিন রোগ বিসুখ ছিল, নাকি স্বেচ্ছায় তিনি পৃথিবীকে বিদায় জানান? সালটা 1902, 4 জুলাই, দিনটা ছিল শুক্রবার। আর 5 দিনের মতন স্বাভাবিক দিনটা ছিল স্বামীজির কাছে। swamiji সকাল সকাল ঘুম থেকে উঠে বেলুড় মঠে নিজের ধ্যান কক্ষে ধ্যানমগ্ন হয়েছেন। তখন শান্তরূপ তার। তার ধ্যান পর্ব শেষ হলে তিনি শুরু করলেন গান। তার ঘনিষ্ঠরা জানেন ভীষণ ভালো গানের গলা ছিল তার। রামকৃষ্ণ পরমহংসদেবও তার গান শুনে আনন্দে আপ্লুত হয়ে পড়তেন। গানের আসর জমেছিল সেদিনকেও। এদিকে সকালে বেলুড়ের ঘাটে জেলেদের নৌকায় প্রচুর ইলিশ উঠেছিল। অনেকেই জানেন না যে swamiji বেশ খাদ্যরসিক মানুষ ছিলেন। ইলিশের খবর তার কান পর্যন্ত পৌঁছালে তিনি নির্দেশ দেন যে ইলিশ কিনে এনে দুপুরে জমিয়ে রান্না করার। ইলিশের ঝাল, ঝোল, অম্বলের মতন অনেক রকমের পদ দিয়ে সেদিন দুপুরের খাবারটা সেরেছিলেন। দুপুরে খাওয়ার পর বিশ্রাম নেওয়ার জন্য তিনি যে যাওয়ার মানুষ তা একেবারেই নয়। সেদিনও তিনি বিশ্রাম নেননি, সোজা চলে গেলেন লাইব্রেরিতে। তারপর সঙ্গী প্রেমানন্দকে নিয়ে বেরিয়ে এলেন বেলুড় বাজার পর্যন্ত। মাঠে ফিরে সন্ধ্যা 7টার আরতি এবং তারপর ফের ধ্যান ঘরে ঢুকে যান। কিছুক্ষণ পর swamiji ঘর থেকে সাড়া এলো যে ভীষণ গরম লাগছে তার, জানালা খুলে দেওয়া হোক। তার সঙ্গী বোজেন্দ্র তখন তার পা টিপতে শুরু করলেন। তখনও কেউ গুণাক্ষরেও টের পায়নি যে স্বামীজির মহাক্ষণের আর বেশি দেরি ছিল না। ধীরে ধীরে সন্ধে এগিয়ে আসতে রাত হতেই সমস্ত কিছু বদলাতে শুরু করলো। স্বামীজির কপালে বিন্দু বিন্দু ঘাম জমতে শুরু করলো, ভিজে গেল তার সর্বাঙ্গ। হাত পাখা দিয়ে তার শিষ্যরা তাকে অবিরাম বাতাস করতে লাগলেন। তারপর হঠাৎই স্বামীজির ভিতর থেকে কান্নার রোলের মতন আওয়াজ বেরিয়ে এলো।
সঙ্গে জোরে জোরে শ্বাস পড়ছে তার, অথচ মুখে কোনো কথা নেই। তখন রাত 9:10। বালিশ থেকে গড়িয়ে তার মাথাটা পড়ে গেল। দেহ স্তব্ধ, ঠোঁটে মুখে লেগে রয়েছে হালকা হাসির রেশ। সন্ন্যাসী গুরুভাইরা মনে করলেন যে ভাব সমাধি হয়েছে হয়তো তার। কেউ তখনও গুণাক্ষরে টের পাননি যে swamiji আর নেই। চলল শ্রীরামকৃষ্ণের নাম গান। আর কিছুক্ষণ swamiji সাড়া করলেন না। তারপর তা দেখে ডাক্তার মহেন্দ্র মজুমদার এবং বৈকুণ্ঠনাথ সান্যালকে খবর দেওয়া হলো। কিন্তু ডাক্তারের সমস্ত চেষ্টা ব্যর্থ করে দেহ রাখলেন swamiji। চলে গেলেন তিনি। রাতটুকু কাটতেই সকাল থেকে মঠে ভীষণ ভিড়। খুব ভোরের দিকে চলে এলেন স্বামীজির মানসকন্যা এবং সব থেকে প্রিয় কাছের শিষ্যা sister ভগিনী nivedita। তার গুরুর মৃত্যু তার কাছে ছিল পৃথিবীর শেষতম দিনের মতো। কোনোভাবেই বিশ্বাস করতে পারছিলেন না যে swamiji এত অল্প বয়সে মহাপ্রস্থান করেছেন। স্বামীজির মাথার কাছে বেশ কিছুক্ষণ চুপ করে বসে রইলেন তিনি। ইতিমধ্যেই খবর পাঠানো হয় স্বামীজির মাকে। দ্রুত চলে এলেন স্বামীজির ভাই ভূপেন্দ্রনাথ দত্ত, স্বামীজির ভগ্নিপতি। কিছুক্ষণ পরেই ভুবনেশ্বরী দেবী সঙ্গে নাতি ব্রজমোহন ঘোষকে নিয়ে এলেন। নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ এলেন তার আরও একটু পরের দিকে। বিকেল 4টে নাগাদ মঠের গঙ্গার ধারে দাহ করা হয় স্বামীজিকে। তাকে যেখানে দাহ করা হয় 16 বছর আগে গঙ্গার ঠিক বিপরীতে দাহ করা হয়েছিল তার গুরু রামকৃষ্ণদেবকে। স্বামীজির শেষকৃত্যের সময় শোকে বিহ্বল হয়ে পড়েছিলেন nivedita। শেষকৃত্যের ঠিক আগেই তিনি একটি রুমালে গুরুর পায়ের ছাপ নিয়ে নেন। চন্দন কাঠের চিতায় স্বামীজির নিথর শরীরটার দিকে তাকিয়ে কান্নায় ভেঙে পড়েন তিনি। চিতাতে অগ্নি সমর্পণের পর nivedita নিজে চিতার চারদিকে গোল গোল করে ঘুরতে থাকেন। গাউনে আগুন লেগে যাওয়ার আশঙ্কায় ব্রহ্মানন্দের নির্দেশে এক সন্ন্যাসিনী তাকে অন্যত্র নিয়ে এসে বসান। সন্ধে 6টা নাগাদ দাহ কাজ সম্পন্ন হয়। প্রখ্যাত লেখক শঙ্করের স্বামীজির আত্মজীবনী the Monk as man বইতে স্বামীজির স্বাস্থ্য নিয়ে লিখতে গিয়ে তিনি উল্লেখ করেছেন অনিদ্রা, যকৃত কিডনির সমস্যা, মাইগ্রেন, ডায়াবেটিস, হৃদরোগ ইত্যাদি মোট 31টি ব্যাধি ছিল তার। দীর্ঘ সময় ধরে তিনি এই রোগগুলোকে নিয়ে জর্জরিত ছিলেন। শেষের দিকে তার শরীর অধিকাংশ সময় খুব খারাপ থাকত।
তার শিষ্যদের মতে swamiji নিজেও জানতেন তিনি মৃত্যুবরণ করতে চলেছেন। তিনি শিষ্যদের সবসময় বলতেন যে 40-এ পড়ার আগেই তিনি এই ধরাধামের মোহমায়া ত্যাগ করবেন। 39 বছর 5 মাস 25 দিন বয়সে দেহত্যাগ করেন তিনি। মৃত্যুর ঠিক দুদিন আগে 2রা জুলাই তিনি তার শিষ্যা nivedita কে মঠে নিমন্ত্রণ জানান। পঞ্চব্যঞ্জন এবং নানান পদ দিয়ে nivedita কে খাওয়ান তিনি। nivedita র আপ্যায়ন করেন নিজের গুরুর মতো করেই। খাওয়া শেষে নিজের জগ থেকে জল ঢেলে nivedita র হাত পাও ধুয়ে দেন। nivedita চমকে উঠে জিজ্ঞেস করেন যে আপনি কি করছেন গুরুদেব? এ তো আমার করার কথা, আপনি তো আমার গুরুদেব, আমি তো শিষ্যা। উত্তরে swamiji বলেন, কেন, যীশু খ্রিস্টও তো তার শিষ্যদের হাত পা ধুয়ে দিয়েছিলেন। উত্তরে nivedita বলেন, কিন্তু সে তো তার মৃত্যুর আগে। swamiji হেসে উঠে বলেন, সিলি গার্ল। এই ঘটনার ঠিক দুদিন পর swamiji র মৃত্যু হলে nivedita বুঝতে পারেন যে swamiji আগে থেকেই জানতেন তার মৃত্যুর কথা। 1898 সালে শৈবতীর্থ অমরনাথে গিয়ে ইচ্ছা মৃত্যুর বর পেয়েছিলেন swamiji. সেখানেও তার সঙ্গী ছিলেন nivedita. swamiji র গুরু শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলতেন, নরেন যবে বুঝতে পারবে তার কাজ সম্পন্ন হয়েছে, তখন সে নিজেই চলে যাবে। প্রশ্ন জাগে মনে, swamiji নিজের মৃত্যুর দিন কি তবে নিজেই নির্ধারণ করেছিলেন? তিনি কি চাইলে আরও কিছুটা এই সমাজে থেকে যেতে পারতেন? এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে।